সালামু আলাইকুম, শুভেচ্ছা নিন প্রিয় সুধীবৃন্দ, যে যেখান থেকে বসে এই ধুন্দুল গাছের দৃশ্যটি দেখছেন সবাইকে স্বাগতম। সুন্দর একটি ধুন্দুল গাছ, এই ধুন্দুল গাছ থেকে ধুন্দুলের ফলন চলে আসছে, অনেকগুলা ফলন চলে আসছে এই ধুন্দুল গাছ থেকে। সুন্দর ফলন, ফলনগুলো দেখলে মন ভরে যায়। সারি সারি ধুন্দুল ফলন, সবুজ গাছটি ছড়িয়ে ছিটিয়ে আছে চারিদিকে, মনোরম একটি দৃশ্য। প্রতিটি ডগায় ছোট ছোট ধুন্দুলের ফলন দেখা যাচ্ছে, দেখতে খুবই সুন্দর, ভালো লাগছে। অনেকগুলো ফুলও চলে আসছে, এই ফুল থেকেও পরবর্তীতে ধুন্দুল চলে আসবে। সারি সারি ধুন্দুল, সবুজ পাতার ভিতরে এই ধুন্দুলগুলো ঝুলে আছে। এই ধুন্দুলগুলো আরো বড় হবে। গাছটি চারিদিকে ছড়িয়ে আছে, মনোমুগ্ধকর একটি মুহূর্ত।
সুন্দর সবুজ লতা পাতা, লতাগুলো ছড়িয়ে আছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।